লক্ষ্মীদা, খগেনদা, আমাদের আসমাদি, আমাদের পঞ্চায়েত সমিতির দুই সদস্য, আমাদের বাচ্চু ভাই, মিলনদা, জাকির হোসেন গাজী, আমাদের বাপ্পা থেকে শুরু করে, আমাদের মেহবুব থেকে শুরু করে, আমাদের কামালদা থেকে শুরু করে, আমাদের আমার ছোটবাবু আছে এখানে উপস্থিত, আমাদের বাপি ভাই, আমাদের মনিরুল ঢালি, আমাদের পরিষদীয় দলনেতা সিরাজুল ভাই, আমাদের সিরাজের প্রতিনিধি এবং আমাদের মেহবুবের প্রতিনিধি রাজিয়া সুলতানা, আমাদের সুন্দরী বুথের জনপ্রতিনিধি, আমাদের সেলিমা, আমাদের সিরাজপুর বুথের জনপ্রতিনিধি, আমাদের রিনাদি, সেলিনাদি এবং মিলিত নাম আগেই করলাম, আমাদের রাজেন্দার ওয়াইফ এসছেন, আমাদের পুষ্পিতা মণ্ডল, পুষ্পিতা সঞ্চিতা দাস, এবং আমাদের এনএস সাহেব এবং আমাদের সেক্রেটারি সাহেব শুভবক্তা একটু আগে বললেন, এবং আপনারা যারা আছেন, যেটা আমাদের সেক্রেটারি সাহেব সুন্দরভাবে বলছিলেন যে এই গ্রাম সভাটা কেন আমাদের করতে হবে, সেটা বিস্তারিতভাবে বললেন। আপনারা দেখেছেন এর আগেও আমলানি গ্রাম পঞ্চায়েতের 23টা বুথেই কিন্তু সংসদ সভা হয়ে গেছে বা পাড়া বৈঠক হয়ে গেছে। সেখান থেকে আপনাদের বিভিন্ন স্কিম, আগামী এক বছর আমলানি গ্রাম পঞ্চায়েতের কি কি ডেভেলপমেন্টের কাজ হবে, কোন রাস্তা করতে হবে, কোন ড্রেন করতে হবে, কোথায় জল, কোথায় লাইট লাগবে, সেটা আপনারা বলেছেন সেই মিটিংয়ে। এবং সেই মিটিংয়ে আমরা কিছু ফটো দেখেছি, আপনাদের উজ্জ্বল উপস্থিতি ছিল, তার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আর যেটা বলার, আমাদের এই গ্রাম সভার বৈঠকে আপনাদের আসার জন্য ধন্যবাদ জানাই। আপনাদের অনেক চাওয়া পাওয়া থাকবে, তার মধ্য দিয়ে গ্রাম পঞ্চায়েত ডেভেলপমেন্টের কাজ করবে। কিন্তু আমাদেরও বক্তব্য কিছু আছে এখানে। আপনারা দেখেছেন গ্রামের রাস্তাগুলো, ড্রেনগুলো সব পরিবর্তন হচ্ছে, গ্রামের লাইট, জল বাড়ি বাড়ি যাচ্ছে, কিন্তু আপনাদেরও তো কিছু কর্তব্য বা দায়িত্ব থাকে। এই এলাকার পরিষ্কার পরিচ্ছন্ন দায়িত্ব কিন্তু আমাদের সবাইকে নিতে হবে। একটা বাড়িতে আমরা পাঁচজন বা ছজন যদি ফ্যামিলিতে থাকি, সেই বাড়িটা পরিষ্কার করার দায়িত্ব কিন্তু আমরা পাঁচজন বা ছজনকেই নিতে হবে, আর নইলে কিন্তু সেই বাড়িটা পরিষ্কার করা সম্ভব হবে না।
কারণ একজনের দায়িত্ব যদি দেওয়া হয় তাহলে কিন্তু সে সবগুলো পরিষ্কার করতে পারে না। তো একইভাবে গ্রাম পঞ্চায়েতে কাজ করতে গেলে সবাইকে দায়িত্ব দিতে হবে। আপনার পাড়ায় কি সমস্যা, আপনার গ্রামের যে জনপ্রতিনিধি তাকে যেমন বলবেন, আপনাকে এগিয়ে আসতে হবে। আপনার ড্রেনের কোথায় সমস্যা সেটা যেমন আপনার জনপ্রতিনিধি বা গ্রামের মেম্বারকে বলবেন, একইভাবে আপনাদেরও এগিয়ে আসতে হবে। তার সঙ্গে সঙ্গে আমাদের সেক্রেটারি সাহেব বলছিলেন যে ট্যাক্স, গ্রামে মানুষের একটা ধারণা যে পঞ্চায়েতে ট্যাক্স দিতে হয় না, এটা কিন্তু পরিবর্তন করতে হবে। আপনি দেখেন, এখান থেকে 10 বছর আগে যখন আপনি গ্রামে বাস করতেন, সেই গ্রামে লাইটের ব্যবস্থা ছিল না, ভালো রাস্তার ব্যবস্থা ছিল না। এখন তো ডেভেলপমেন্ট হয়েছে। এই সরকার যেমন ডেভেলপমেন্টের কাজ করছে, একইভাবে আপনাদেরকেও কিন্তু পঞ্চায়েতের যে ট্যাক্স, সেই ট্যাক্সটাও দিতে হবে। ট্যাক্সটা যত সামান্য ট্যাক্স আপনার দেবেন না কেন, আপনার বাড়ি বসে লাইট, জল সবই পাচ্ছেন। এগুলো আপনার দায়িত্ব বা কর্তব্যের মধ্যে পড়ে। একইভাবে দেখেছেন এই সরকার, যেখানে অনেক উপস্থিত আছেন, এই সরকার কিন্তু 100 দিনের টাকা পরিশোধ করার ব্যবস্থা করেছে। মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন 100 দিনের টাকার ব্যবস্থা করেছেন, একইভাবে তিনি বলেছিলেন যাদের পেপারের চাল, টিনের চাল, টালির চাল, তাদের ঘরের ব্যবস্থা, সেটা কিন্তু কথা দিয়ে কথা রেখেছেন। এটাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রীয় সরকার দীর্ঘদিন, যারা এখানে এনআরজি এর কাজ করেছিল, 100 দিনের কাজ করেছিল, তারা নিশ্চয়ই জানতে পারবেন, দীর্ঘদিন আপনার টাকা আটকে রেখেছে, আপনাদের হকের টাকা। কোনো মানুষকে যদি একটা বাড়িতে কাজে নেওয়া হয়, তার আমি 15 দিন বা 20 দিন কাজ করে দিলাম, কাজ করার পরে সে যদি মাসের শেষে আমাকে না রাখে, তার থেকে 20 দিন বা 25 দিনের টাকাটা দিতে হবে। কিন্তু সেই টাকাটা না দিয়ে কেন্দ্রীয় সরকার কিন্তু এই বাংলার মানুষের সঙ্গে বঞ্চনা করেছে। তার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায় আপনারা যেমন টাকা পেয়েছেন 100 দিনের টাকা, একইভাবে আবাস প্লাসের টাকা দীর্ঘদিন ধরে আটকে রেখেছিল।